বললেন কালেমার পতাকা দেওয়া যায় কে সামনে থেকে কালেমার পতাকাটা উড়াবে কাকে দায়িত্ব দেওয়া যায় বিশ্বনবীর হঠাৎ করে মনে পড়লো যেই মুসাব একটা বৎসরে এই কালেমার জন্য ত্যাগ স্বীকার করেছেন নিজের মা কে রেখে এসেছে বাবা কে রেখে এসেছে একটা বছর শিকল বন্দি হয়ে এসেছে এই মুসাফের যা কিছু হয়ে যা এই মুসাফ কখনো কালেমার পতাকা ছাড়বে না আল্লাহু আকবার কেমন বিশ্বাস ছিল বিশ্ব নবীর ঠিক মুসাফকে কালেমার পতাকা ধরিয়ে দেওয়া হলো মুসাফ কালেমার পতাকা নিয়ে সবার সামনে সামনে যুদ্ধের মধ্যে যায় যুদ্ধে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল কিছুক্ষণ পরে কাফেরদের সাথে হাজার মুসলমানরা পেরে উঠতেছিলেন না বিশ্ব কিছু কাফেররা আক্রমণ করলো চারিপাশ থেকে বিশ্বনবীকে ধরে ফেলল বিশ্বনবীকে ধরার পর মুসাফ দেখে বিশ্বনবীকে তারা আক্রমণ করবে কিন্তু মুসাফ বুঝলো না বিশ্বনবীকে যদি তারা আক্রমণ করে আমি মুসাফ সইতে পারবো না ইসলামের তো বড় ক্ষতি হয়ে যাবে আমার যা কিছু হয়ে যা আমি তবু আমার নিজের জীবনকে তো আজ্ঞা করি না আমি আমার রাসুলকে বাঁচাবো হান আল্লাহ মুসাফ বলল কাফের কই আছো তোমরা এই আসো আমাকে যদি বাপের বেটা হয়ে থাকো আমার সাথে লড় মুসাফের কথা শুনে মুসাফের দিকে মনোযোগ দিয়ে কাফেররা বিশ্ব রেখে মুসাফের দিকে আসলো মুসাফ এক হাতে কালেমার পতাকা অন্য হাতে তরবারি দিয়ে যুদ্ধ শুরু করে দিলেন যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা কাফের মুসাফের ডান হাতটা কোপ দিয়ে নামিয়ে দিলেন আল্লাহু আকবার তারপরেও কেমন ইমান মুসাফ এখনো ক্ষান্ত হয় না এক হাতে তরবারি নিয়ে যুদ্ধ চালাতে লাগলেন হঠাৎ করে মুহূর্তের মধ্যে ও বাম হাতটাও একটা কা ফের কপ দিয়ে কেটে ফেললে করবেন না কেমন ইমাম ছিল বিশ্বনবীর প্রতি কেমন ভালোবাসা ছিল ওই যে বিশ্বনবী বলেছেন কালেমার পতাকা সে হারবে না যা কিছু হয়ে যাক মুসাবের ডান হাত কাটা বাম হাত কাটা মুসাফ মুখের দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকা উঠে উজ্জীবিত করে রেখেছে আল্লাহ আকবর মুসাফ ইফে উমাই আল্লাহ নবীর একজন সাহাবি ছিলেন মক্কার সব থেকে স্মার্ট সুদর্শন সাহাবী ছিল মুসাফিবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রাস্তা দিয়ে যদি হেঁটে যাইত। তোরার পারফিউমের গন্ধটা এতটাই আকর্ষণীয় ছিল যে যে কেউ বুঝতে পারতো এই রাস্তা দিয়ে কে হেঁটেছে মুসাফ হেঁটেছে এই সাহাবী মুসলমান ছিল না মুশরিক ছিল কেমন করে আল্লাহর এই কোরআনের ছায়াতলে এসেছে শুনে মক্কার এই সাহাবি ধনী একজন সাহাবি মুসাবিবনে উমাইর মক্কার সব থেকে সুন্দর ইসমান যদি কেউ থাকতো এই মুসাবিবনে উমাইর ছিল রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝতে পারত এই রাস্তা দিয়ে মুসাব গিয়েছে এই মুসাব একটা ভালো কাজ করেছে যখনই আমার নবী কোরআন তেলাওয়াত করেছে তখনই মুসাব লুকিয়ে লুকিয়ে আমার নবীর তেলাওয়াত শুনেছে সুবহানাল্লাহ বিশ্বনবীর তেলাওয়াত যেন তেন তেলাওয়াত নয় বিশ্বনবীর কণ্ঠ আমাদের কণ্ঠর মতো নয় ওই হাসরের দিন যখন জান্নাতের মধ্যে একটা মাহফিল দেওয়া হবে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হবে বিশ্বনবী ওই দিন প্রধান বক্তা হয়ে আমাদেরকে কোরআন শুনিয়ে দেবেন সুবহানাল্লাহ বিশ্বনবীর কণ্ঠের জাদুতে হাজার হাজার বছর চলে যাবে জান্নাতীদের होश থাকবে না এই নবী যখন তেলাওয়াত শুরু করে দিলেন মুসাফ লুকিয়ে লুকিয়ে আমার নবীর তেলাওয়াত শুনে মুসাফ চিন্তা করলো না না আর আমি লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শুনবো না একদিন আমি বিশ্ব নবীর কাছে গিয়ে আল্লাহর নবীর তেলাওয়াত শুনবো সুবহানাল্লাহ বিশ্ব নবী তেলাওয়াত করেছেন মুসাফ বিশ্ব নবীর কাছে গিয়ে তেলাওয়াত শুনছেন হঠাৎ করে বিশ্বনবী ডাকিয়ে দেখে মুসা আড়ালে দাঁড়ানো বিশ্বনবী নবী দিয়ে বলল মুসা তুমি কেন দূরে দাঁড়িয়ে তুমি আমার কাছে আসো আমি নবী তোমাকে বললাম তুমি আর দূরে দাঁড়িয়ে নয় তুমি আমি নবীর পাশে বসে করান তেলাওয়াত শুনবা সুবহানাল্লাহ বিশ্ব নবীর আদর্শ বিশ্ব নবীর তেলাওয়াত আমাদের মতো কথা বলেন আল্লাহ যেই পার্সোনালিটি তাকে দিয়েছেন এই পার্সোনালিটি দুনিয়ার আর কারো আছে দি মোস্ট অ্যামেজিং পার্সোনালিটি এবারে ইন দিস আর্থ তার মধ্যে যেই রহমতের বাড়ি দ্বারা। এই রহমত দুনিয়ার আর কারোর মধ্যে আছে এজন্য আল্লাহ বলেছেন ও আমা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন অনবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব জাতির জন্য না দানব জাতির জন্য না জিনের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত করে পাঠিয়েছেন কে সবার জন্য রহমত এজন্য আল্লাহ বলেছেন ও নবী আপনি সবার জন্য রহমত আপনার মধ্যে রহমতের বাড়ি দ্বারা এত বেশি যে আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আপনি পা থেকে জমিন থেকে পা উঠালে মেরাজে চলে যান আবার আপনি যদি আপনি আঙ্গুলটা উঠান মুহূর্তের মধ্যে চাঁদটা দুই ভাগ হয়ে যায় সুবহানাল্লাহ এই নবী যখন কোরআনের তেলাওয়াত শুরু করে দিয়েছেন মুসা পার সহ্য করতে পারে না বিশ্ব নবীর তেলাওয়াত শুরু হতে তেলাওয়াত শুনতে লাগলেন বিশ্ব নবীর তেলাওয়াত শুনে মুসা হয়ে গেলেন বিশ্ব নবী কে মুসা বলল ও মুসা তোমাকে আমি শুধু কোরআন তেলাওয়াতের দাওয়াত দিচ্ছি না আমি তোমাকে দাওয়াত দিচ্ছি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও আল্লাহু আকবার মুসা বিশ্বনবীর কথা আর দেরি করলেন না মুহূর্তের মধ্যে বিশ্বনবীর প্রতি ভালোবাসা থাকার কারণে কোরআনের প্রতি আকর্ষণ থাকার কারণে মুহূর্তের মধ্যে পড়ে নিলেন সবাই বলেন লাহা ইহামবাদ কেমন মহাব্বত করতেন আল্লাহ নবীকে বলার সাথে সাথে মুসাফ কালে মা পরে মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ করবেন না আরেক টস করেন সুবাহান আল্লাহ বলার সাথে সাথে মুসাফ কালেমা পরে মুসলমান হয়ে গেল আল্লাহর নবী বলল মুসাফ তুমি তো বলার সাথে সাথে কালে মা পরে মুসলমান হয়ে গেলা আল্লাহ তোমার বিগত যত গুণা ছিল সব গুনা মুহূর্তের মধ্যে মাফ করে দিয়েছেন সুবহান আল্লাহ আল্লাহ তোমাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কিন্তু মক্কার কাফেররা এটা মেনে নেবে না তোমাকে ক্ষান্ত থাকতে দেবে না তোমার উপর অত্যাচার করবে জুলুম করবে নির্যাতন করবে তুমি লুকিয়ে লুকিয়ে ইসলাম পালন করো তোমাকে এখনি

আল্লাহ বলেছেন তোমাদের যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় আমি আল্লাহ তাদের ঈমানটাকে আরো বাড়িয়ে দিই পরে সুবহান আল্লাহ মুসাফ দৌড়ে বাইর বাড়িতে চলে গেল দৌড়ে বাড়িতে গিয়ে মাকে বলল আম্মা জান আমি আপনাকে একটা কথা বলতে চাই আপনি শুনুন মা বলল মুসাব বলো তুমি কি বলতে চাও মুসাব বলল মা আপনি কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আজকে আমি আল্লাহর নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি আল্লাহ আকবার ও মা আমি তো মুসলমান হয়ে গিয়েছি আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে কালেমা পরে কালেমার সুশীতল ছায়া তলে এসে গেছি মা বলল হায় হায় তুমি এটা কি করেছো কেউ তো মানবে না আমরা তো মূর্তি পূজা করি আমরা তো মুসনিক কেউ মেনে নেবে না তুমি এখনই কালেমা ছেড়ে দাও মুসাফ বলল মা কালেমার জন্য যদি নিজের জীবনটা দিতে হয় নিজের জীবন দিয়ে দেব কিন্তু আল্লাহর নবীর হাতে যেই কালেমা পড়েছি সেই কালেমা আমি মুসাফ ছাড়ব না কেমনই মানছিল এই মুসাফের মা দৌড়ে তার স্বামীর কাছে চলে গেল মুসাফের বাবাকে গিয়ে বললো আপনি কি শুনেছেন আমাদের একমাত্র ছেলে মুসাফ তো পরে মুসলমান হয়েছে আমাদের তো সর্বনাশ হয়েছে কপালপুরে গিয়েছে কিন্তু বলে না কপালপুরে নাই যারা এই কালেমার সায়াতলে এসেছে তাদের কপালটাকে খুলে দিয়েছেন একজন তিনি কে আর একটা বলেন তিনি কে মুসাফের বাবা বললো বাবা আমি তোমাকে একদিন সময় দিলাম এই কালেমা তুমি ছেড়ে দাও আগের মতো তুমি মূর্তি পূজা করো কালেমা থেকে তুমি সরে আছো মুহাম্মাদের কথা তুমি বলে যাও কিন্তু মুসাব বলল না বাবা জীবন যাবে জীবন দেব কিন্তু আমি আমার কালেমা পরিমাণ ছাড়ব না আল্লাহু আকবার মুসাব বলল কালেমা ছাড়ব না মুসাবের বাবা দুইটা সিকল নিয়ে আসলো দুইটা এনে সামনের হাত দুটোকে বাঁধল পিছনের পা দুটাকে বেঁধে দিল একটা ঘরের মধ্যে মোশাককে বন্দি করে রাখল একদিন নয় দুই দিন নয় এক বছর মুসাফকে ঘরের মধ্যে শীতল করে রাখা হলো মুসাফকে যখনই তার মা জিজ্ঞাস করত মুসা তোমাকে যদি এখন ছেড়ে দেই তুমি কি করবা তুমি কি কালে ছেড়ে দিবা মুসাফ সব সময় বলতো মা আপনি যদি এই মুহূর্তে আমাকে ছেড়ে দেন আমি কোনো কিছু না ভেবে না চিন্তা করে এক একদরে আমার নবীর কাছে চলে যাবো সুহান ইমান কেমন ইমান অথচ আমাদের ইমানটা কেমন এই কোরআনের জন্য মোসাবের মহাবাগ ছিল কি ছিল না আওয়াজ করে বলেন ছিল কি ছিল না এই কোরআনের দিকে আসতে হবে আমাদেরকে এখনো যারা আছেন তারা চলে আসেন এই কোরআনটা যেন তেন কোরআন নয় এই কোরআনটা হচ্ছে মহাবিশ্বের মহাবিশ্বয় ঠিকই না মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আমসাপ বলল না বাবা আমি ইমান ছাড়তে পারবো না আমাকে যদি একটা বৎসর নয় আমি যতদিন দুনিয়ার জমিনে থাকবো ততদিন যদি আপনি শিকল বন্দি করে রাখেন তারপরেও যদি আপনি বলেন তুমি কি করবা তারপরে আমি বলবো আমি ইমান ছাড়বো না আল্লাহর রাসূলের জন্য হয় নিজের জীবন দিয়ে দেব সুবহানাল্লাহ এক বৎসরের বেশি অতিবাহিত হয়ে গেল কিন্তু জনম দুঃখী নিমা পারে না মা মুসাবের কাছে গিয়ে বলল মুসাব রে বাবা আমি তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরলাম দশ মাস দশ দিন তোমাকে গর্বে লালন করলাম তোমার কি আমার জন্য মায়া হয় না কেন ওই মুহাম্মাদের পিছনে পড়ে আছো এখনো তুমি কালে মাছ ছেড়ে দাও আমাদেরকে তুই তুমি ভালোবাসো না মুসাফ বললাম আমি তো আপনাকে ভালোবাসি এই দুনিয়ার জমিনে সব থেকে বেশি যদি কাউকে ভালোবাসি সেটা আমি আপনাকে ভালোবাসি কিন্তু আমার জীবনের চাইতেও যাকে ভালোবাসি সে হলো আমার রাসুল মুহাম্মদ সোহান আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউকে চিনবে না মা সন্তানকে রেখে পলায়ন করবে সন্তান মাকে রেখে পলায়ন করবে বাবা সন্তানকে দেখে পালায়ন করবে কেউ কাউকে চিনবে না ওই মুসিবতের দিন একজন শেষ দায় কান্না করবে আর শুধু বলবে রব্বি হাবলি মাতি ওই লোকটার কেউ না আমার রাসুল মুহাম্মদ সোহান মা তুমি যতই বন্দি করো শিকল বন্দি করো যতদিন পর্যন্ত আমাকে ঘরের মধ্যে আটকে রাখো আমি আমার নবীর একালে মা বিন্দু পরিমাণ সারব না আল্লাহ আকবার মা চোখ দিয়ে জর জর করে পানি ফেলে মা ভাবে আয় হায় আর কি করব আমার সন্তানকে তো আর বন্দি করে রাখতে পারি না মুসফ আমি তোমাকে ছেড়ে দিলাম তুমি বিশ্বনবীর কাছে দৌড়ে চলে যাও ল হট বাক মুসাফ কোনো কিছু চিন্তা না করে এক ধরে বিশ্বনবীর কাছে চলে গেল কিন্তু একটা বৎসর পার হয়ে গেছে মুসাব খানা খাই না খাওয়ার কারণে শরীর কান নিস্তেজ হয়ে গেছে শুকিয়ে কাঠ হয়ে গেছে আল্লাহর নবী আর মুসাফকে চিনতে পারতেছে না ল হট বাক ইসলামের জন্য কতটা মুসাফ কষ্ট করেছে এখন শরীরের হাড্ডি করে শুকায় যায় না শুকিয়ে গেছে আর সে বুঝতে পারতেছে না নবী হঠাৎ করে তাকে দেখল এ তো আর কেউ না এক বছর আগে যাকে কালেমা পরে মুসলমান করেছিলাম এত আমার সেই মুসাব সুবহানাল্লাহ আল্লাহ বিশ্ব নবী বলল মুসাফ তুমি এইখানে আসো কি হয়েছে তোমার এতদিন পরে তোমাকে কেন দেখলাম মুসাফ বলল নবী আপনি তো বলেছেন কালেমা পড়ার পর কাফেররা আমার প্রতি আক্রমণ করবে সত্যি গো নবী কাফেররা আমার প্রতি আক্রমণ করেছে একটা বছর আমাকে শিকল বন্দি করে রেখেছে কিন্তু নবী আমি বিন্দু পরিমাণ আমার ইমান ছাড়ি না আল্লাহ আকবার বিশ্বনবী বল্ল মুসাফ তাহলে তুমি এখন কি চাও মুসাফ বলল অনবীত আমি আর কিছু চাই না সারাক্ষণ শুধু আপনার সাথে থাকতে চাই আপনি শুধু আপনার সাথে থাকার ব্যবস্থা করে দেন বিশ্বনবী বলল মুসাফ তুমি যদি আমার সাথে থাকো কাফেররা তোমার প্রতি আবার আক্রমণ করবে আমি নবী তোমাকে আদেশ দিচ্ছি তুমি মদিনায় চলে যাও মদিনায় আমার আরো সাহাবি আছে তাদের সাথে গিয়ে তুমি মোলাকাত করো মুসাফ কোনো কিছু না ভেবে বিশ্বনবীর নবীর কথা মতো মদিনায় হিজরত করলেন মুসাফ যখন লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর তেলা তেলাওয়াত শুনতেন সেই সময় থেকেই মুসাফ বিভিন্ন সূরা বিশ্ব নবীর কণ্ঠে থেকে মুখস্থ করে নিয়েছে মুসাফ মদিনায় গিয়ে যত ছোট ছোট বাচ্চা আছে সবাইকে কোরআন শিখাতে লাগলেন এই কোরআনের বিভিন্ন সুরা মুসাফ ইবনে মায়ের পড়াতে লাগলেন সুবহানাল্লাহ ছিল কি মূর্তি পূজারক কি ছিল বলেন তো মূর্তি পূজারক কি এখন আল্লাহ তাকে তৈরি করে দিয়েছেন কোরআনের শিক্ষক কার শিক্ষক সম্মান কম না বেশি বলেন তো তার মানে যুবকরা কিন্তু চাইলে সব কিছু করতে পারে তাই কিনা আজকে যেমন এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে তারা চাইলে গানের আয়োজন করতে পারত কিন্তু আমাদের এলাকাবাসীর উচিত এই যুবকদেরকে সাপোর্ট করা ইন্সপায়ার করা তাদেরকে যদি আমরা উৎসাহিত না করি আজকের এই মজলিসে যদি না বসি তাহলে যুবকরা কষ্ট পাবে না যে এত বড় একটা আয়োজন লোক নাই ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে পুরে আমিন মুসাফ ছিল মূর্তি পূজারক কিন্তু কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ তাকে কোরআনের শিক্ষক করে দিয়েছেন কিছুদিন যাওয়ার পর মদিনায় অনেক লোক তার কাছে কালেমা তার তার কাছে কোরআন করে কোরআনের সুরা শিখতে লাগলো বেশ কিছুদিন যাওয়ার পর আল্লাহর নবীকে আল্লাহ অর্ডার দিলেন ও নবী আপনারাই মক্কার থাকার সময় নাই আপনি মদিনায় হিজরত করেন বিশ্বনবী মদিনায় হিজরত করলেন মদিনায় আসার পর বিশ্বনবী শুধু সবার মুখে শুনতে পেল কি একজন সাধী পাঠিয়েছেন আমাদের সকলকে কোরানের ছায়া তলে এনে দিয়েছে সুবহানাল্লাহ সবাই শুধু মুসাফের প্রশংসা করতে লাগলো ভালো লাগার বিষয় না এটা মুসাফ কোরআনের শিক্ষক হয়ে গেলেন কিন্তু বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার কারণে মক্কার কাফেররা বিশ্বনবীকে হত্যা করতে চাইলো বিশ্বনবীকে হত্যার উদ্দেশ্যে তারা তিন হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে রওনা হলো বিশ্বনবীকে যদি আমরা হত্যা করতে পারি তাহলে ইসলামটা নিস্তেজ হয়ে যাবে কিন্তু আল্লাহ বলেছেন ইসলামকে যতই দাবাতে চাও আমি এক আল্লাহ ইসলামকে বুলন্দ করে রাখবো ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম ঠিক না একমাত্র গ্রহণযোগ্য ধর্ম কোনটা বলেন তো ইসলাম আপনি যেই ধর্মের হন না কেন আমরা আপনাকে ক্রিটিসাইজ করি না আমাদের ধর্মের মানুষ আপনাদের মূর্তিগুলো পাহারা দেয় ঠিক কি না আর হামলা করে না তার মানে একমাত্র শান্তির ধর্ম কি বলেন তো ইসলাম ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে ঠিক কি না আল্লাহর নবীকে হত্যা করার উদ্দেশ্যে মক্কার কাফের পুরা ইসলাম তিন হাজার সৈন্য নিয়ে মক্কা মদিনার দিকে রওনা হয়ে গেল আল্লাহ রস থেকে জিব্রাইল দিয়ে বিশ্বনবীকে জানিয়ে দিলেন অনবী মক্কা থেকে তিন হাজার সৈন্য নিয়ে আপনাকে হত্যা করার উদ্দেশ্যে কাফের বাহিনীরা আসছে আপনি এটাকে প্রতিহত করার ব্যবস্থা করেন বিশ্বনবী তিন হাজারের সৈন্যের মোকাবিলায় এক হাজার সৈন্য দাঁড় করালেন কিন্তু এক হাজারের মধ্যেও তিনশো চলে গেল এই তিনশোর মধ্যে এক হাজারের মধ্যে যদি তিনশো চলে যায় থাকে কতজন সাতশো জন সাহাবি নিয়ে সাতশো জন সাহাবা নিয়ে বিশ্ব যুদ্ধের জন্য প্রস্তুতি হবেন তার আগে সকলের মতামত নিচ্ছেন যখনই যুদ্ধে যেতেন সকলের মতামত নিতেন সর্বপ্রথম বিশ্বনবী দেখেছেন। মক্কা মদিনার যতগুলো বয়স্ক সাহাবি আছেন মুরব্বী যারা আছেন তাদেরকে বিশ্বনবী ডেকেছিলেন মুরব্বীদেরকে ডেকে বলল আলী আপনারা বলুন আমরা কি করতে পারি তো সবাই মতামত দিল যে আমরা মদিনার থেকেই যুদ্ধ করব এবং ঘরের উপরে দাঁড়িয়ে থাকবো কাফেলরা আসলে তাদেরকে তীর নিক্ষেপ করব বুদ্ধিটা কি খারাপ ভালো বুদ্ধি ঠিক কিনা এরপর বিশ্বনবী বললো যারা যুবক আসেন তারা আসো যুবকরা কি বলো তোমরা আমাকে শোনাও বিশ্বনবী যুবকদের অত্যন্ত ভালোবাসতেন কিন্তু আজকে আমরা যুবকরা বিশ্বনবীকে ভালোবাসি আছে না নাই আমরা যদি ভালোবাসতাম বিশ্বনবীর মহব্বতে আমাদের গাল ভর্তি দাঁড়িয়ে থাকতো ঠিক কিনা আজকে মেসি রোনালদোর জন্য আমরা যেরকম ঝাঁপিয়ে পড়ি আজকে যেরকম আমরা পতাকা নিয়ে উড়াই এই রকম পতাকা নিয়ে আমরা উড়াতাম না আমাদের হাতে থাকতো কালেমার পতাকা ঠিক না এই জন্য বিশ্ব নবীকে ভালোবাসার দরকার আছে না নাই বিশ্ব নবী বলল ও মক্কার যুবক সাহাবীরা তোমরা কি বলো সব যুবক এক আছে এক সমস্বরে বলল নবী আমরা মদিনায় থেকে যুদ্ধ করতে চাই না আমরা মাঠে গিয়ে যুদ্ধ করব আপনি যুদ্ধের ব্যবস্থা করেন আর এই যুদ্ধটার নাম হলো উহুদ যুদ্ধ কোন যুদ্ধ বলেন তো উহুদ যুদ্ধ এই যুদ্ধে সত্তর জন সাহাবা শাহাদ বরণ করেছিলেন কতজন বলেন তো সত্তর জন কারণ তিন হাজারের বিপরে বিপরীতে লড়েছে কতজন সাতশো জন বলেন তো কতজন বিশ নবী বলল ঠিক আছে যুবকরা আমি তোমাদের কথা মেনে নিলাম প্রান্তরে গিয়েই যুদ্ধ হবে যুদ্ধের দিন ঠিক হয়ে গেল বিশ্বনবী যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে নিলেন কিন্তু বিশ্বনবী বললেন কাকে কালেমার পতাকা দেওয়া যায় কে সামনে থেকে কালেমার পতাকাটা উড়াবে কাকে দায়িত্ব দেওয়া যায় বিশ্বনবীর হঠাৎ করে মনে পড়ল যেই মুসাফ একটা বৎসরে কালেমার জন্য ত্যাগ স্বীকার করেছে নিজের মা কে রেখে এসেছে বাবাকে রেখে এসেছে একটা বৎসর বন্দি হয়ে যাক এই মুসাফ কখনো কালেমার পতাকা যা ছাড়বে না কেমন বিশ্বাস ছিল নবীর ঠিক মুসাফকে কালেমার পতাকা ধরিয়ে দেওয়া হলো মুসাফ কালেমার পতাকা নিয়ে সবার সামনে সামনে যুদ্ধের মধ্যে যায় যুদ্ধে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল কিছুক্ষণ পরে তিন হাজার কাফেরদের সাথে মুসলমানরা পেরে উঠতেছিলেন না বিশ্বনবিকে কিছু কাফেররা আক্রমণ করলো চারিপাশ থেকে বিশ্বনবিকে ধরে ফেললো বিশ্বনবীকে ধরার পর মুসাফদাকে বিশ্বনবিকে তারা আক্রমণ করবে কিন্তু বুঝলো না বিশ্বনবীকে যদি তার আক্রমণ করে আমি মুসাফ সইতে পারবো না ইসলামের তো বড় ক্ষতি হয়ে যাবে আমার যা কিছু হয়ে যাক আমি তবু আমার নিজের জীবনকে তো আক্কা করি না আমি আমার রাসূলকে বাঁচাবো হা আল্লাহ মুসাফ বল্ল কাফের কই আছো তোমরা ইতিহাস আমাকে যদি বাপের বেটা হয়ে থাকো আমার সাথে লড় মুসাবের কথা শুনে মুসাফের দিকে মনোযোগ দিয়ে কাফেররা বিশ্ব রেখে মুসাফের দিকে আসলো মুসাফ এক হাতে কালেমার পতাকা অন্য হাতে তরবারি দিয়ে যুদ্ধ শুরু করে দিলেন যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা কাফের মুসাফের ডান হাতটা কোপ দিয়ে নামিয়ে দিলেন তারপরেও কেমন ইমান মুসাফ এখনো ক্ষান্ত হয় না এক হাতে তরবারি নিয়ে যুদ্ধ চালাতে লাগলেন হঠাৎ করে মুহূর্তের মধ্যে ও বাম হাতটাও একটা কাফের কোপ দিয়ে কেটে ফেললে করবেন না কেমন ইমাম ছিল বিশ্বনবীর প্রতি কেমন ভালোবাসা ছিল ওই যে বিশ্বনবী বলেছেন কালেমার পতাকা সে সারবে না যা কিছু হয়ে যায় মুসাফের ডান হাত কাটা বাম হাত কাটা মুসাফ মুখের দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকা উজ্জীবিত করে রেখেছে আল্লাহ আকবার কিন্তু কাফেররা মুসাফকে ছাড়লো না মুসাফকে হত্যা করে ফেললো বালু মাখা উহুদের প্রান্তটা মুহূর্তের মধ্যে মুসাফের দেহটা বালুতে বালুন্নিত হয়ে গেল সারা শরীরটা রক্তের অক্রান্নিত রক্ত আর বালু মিশে গেল মুসাফের পুরা শরীরটা বালুতে ভরে গেল মুসাফকে আর চেনা যায় না কিন্তু কাফেরদেরকে আল্লাহ যেমন দুলি সাত করে দিয়েছেন মুসলমানরা সাতশো সৈন্য হয়ে এক তিন হাজার কাফের কে হটিয়ে দিয়েছেন তিন হাজার কাফের পলায়ন করলাম তিন হাজার কাফের মধ্যে মাত্র তিরিশ জন শহীদ হইল সবাই মুসলমানদের সত্তর জন শহীদ হয়ে গিয়েছে বিশ্বনবী বলল কে কে শহীদ হয়েছে দেখো কেউ মুসাফকে খুঁজে পায় না তার শরীরটা বালুতে বালুময় হয়ে গিয়েছে হঠাৎ করে বিশ্বনবী তাকে দেখে যে মুসাফ আমার জন্য জন্য কালেমার জন্য নিজের বাড়ি ছেড়েছে নিজের ঘর ছেড়েছে বাবা মা ছেড়েছে আজকে সেই মুসাফ কেমন করে শুয়ে আছে মক্কার সব থেকে ধনী যে সব থেকে এত দামি দামি পারফিউম ইউজ করত সে আজকে বালুতে পড়ে আছে আমি বিশ্ব নবী দোয়া করলাম আল্লাহ তুমি আমার মুসাফকে কবুল করে নাও সুবহানাল্লাহ আল্লাহ মুসাফকে ঠিকই কবুল করে নিয়েছেন মুসাফ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা যখন তাকে দাফন করা হবে দাফন করার মতো কোন কাপড় নাই একটু কাপড়ের ব্যবস্থা করা হলো হাত ডাকলে পা ঢাকে না পা ডাকলে হাত ঢাকে না কিন্তু সে ছিল মক্কার সব থেকে সম্ভ্রান্ত ঠিক না সম্ভ্রান্ত ছিল না মক্কার সব থেকে সম্ভ্রান্ত ছিল দামি দামি কাপড় পরত কিন্তু আজকে সে ইসলামের জন্য এই কোরআনের জন্য নিজের জীবনটা দিতে দ্বিধা করে নাই হঠাৎ করে তার ওয়াইফ তার স্ত্রী এসে তাকিয়ে দেখলো স্বামীর নিথর দেহ হাত নাই মুখ থুপড়ে পড়ে আছে স্ত্রী জ্বর জ্বর করে পা কান্না করে দিল বিশ্বনবী বলল মুসাবের স্ত্রী তুমি কান্না করো না আমি নবী তোমাকে কথা দিলাম তোমার মুসাফকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবীকে মুসাবের স্ত্রী বলল নবী গো আমি তো মুসাফের জন্য কান্না করি না আমি তো আজকে খুশি আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে আর আমি এটার জন্য খুশি আমার নবী সুস্থ আছে তার মানে এই কোরআনের ছায়া তলে আমাদেরকে আসার দরকার আছে না নাই আর একটা আওয়াজ করে বলেন আছে না নাই আমরা যদি এই কোরআনের ছায়া আসি আমাদের জীবনটাকে উজালা করে দেবেন কে আল্লাহ তাই আবারও বলছি সমাজে যারাই আছেন আমাদের যুবক ভাইদের এই আজকের আয়োজনে আপনারা বসে আজকের এই আয়োজনটাকে সুশোভিত করেন সকলেই এই কোরআনের ময়দানে আসেন আশা করা যায় আল্লাহ এই কোরআনের মাহফিলের কারণে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেবেন সকলে পরি আমিন ও আখরিদানা আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ